বেগম জিয়া যদি সেদিন সিনিয়র নেতাদের কথা শুনতেন। দুই হাজার চার সালের একুশে আগস্ট বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে ঘটল বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম বর্বরোচিত ঘটনা। আওয়ামী লীগের শান্তি সমাবেশে গ্রেনেড হামলা পরিচালিত হল। বিরোধী দলের একটি শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচির উপর এই ধরনের হামলা সরকারের পৃষ্ঠপোষকতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মদদ ছাড়া হতে পারে না তা মুহূর্তেই জানাজানি হয়ে গেল। সারা দেশের মানুষ হতবিহ্বল। রাজনৈতিক বীভৎসতার এই তাণ্ডবে সকলে অবাক এবং ধিক্কার জানালো। বিএনপির অবস্থা তখন টলটলমান। এরকম পরিস্থিতিতে রাতে সিনিয়র নেতাদের সাথে ক্যান্টনমেন্টে নিজের বাসভবনে বসলেন বেগম khaleda zia. মইনুল হোসেন রোডের বাসভবনে গিয়েছিলেন বিএনপির পাঁচ সিনিয়র নেতা। এদের মধ্যে ছিলেন সাইফুর রহমান, তৎকালীন বিএনপি মহাসচিব আব্দুল মান্নান, অখণ্ড ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ও প্রাণী সম্পদ মন্ত্রী সাদেক হোসেন খোকা, তরিকুল ইসলাম এবং সালাউদ্দিন কাদের চৌধুরী। সেই সময় এই পাঁচজনের মধ্যে সালাউদ্দিন কাদের চৌধুরী ছাড়া সকলেই বেগম খালেদা জিয়াকে এই ঘটনার নির্মোহ তদন্ত করার পরামর্শ দিলেন এবং তারেক জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখতে আপাতত কিছু সময়ের জন্য বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য পরামর্শ দিলেন। বেগম khaleda zia সবার বক্তব্য শুনলেন, কিন্তু কারো কথাই রাখলেন না। তিনি বললেন, তারেককে এখন রাজনীতি থেকে বাদ দেওয়া হলে সেটি হবে আত্মঘাতী সিদ্ধান্ত। তারেকই বিএনপির পরবর্তী নেতা, কাজেই তাকে এই ঘটনায় কিছুতেই জড়ানো হবে না। এই নেতাদের বসিয়ে রেখেই তিনি তৎকালীন ডিজিএফআই প্রধান এবং এনএসআই প্রধানকে তলব করলেন। তাদেরকে তিনি নির্দেশ দিলেন এই ঘটনার রাজনৈতিক মোড়ক দিতে হবে, কোনো অবস্থাতেই যেন বিএনপি এই ঘটনার সঙ্গে যুক্ত না হয় সেটি নিশ্চিত করার নির্দেশ দেন তিনি। এই দুই কর্মকর্তার মধ্যে রেজ্জাকুল হায়দার চৌধুরী জানান যে তিনি ইতিমধ্যে সব আয়োজন সম্পন্ন করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে বেগম খালেদা জিয়াকে শেষ মুহূর্ত পর্যন্ত তরিকুল ইসলাম এবং সাদেক হোসেন খোকা তারেকের বিরুদ্ধে ব্যবস্থা না নিলেও তাকে অন্তত দেশের বাইরে পাঠানোর অনুরোধ করেছিলেন, কিন্তু বেগম khaleda zia সেই সময় ক্ষিপ্ত হয়ে যান। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন সেই দিন যদি বেগম khaleda zia বিএনপির সিনিয়র নেতাদের পরামর্শ শুনতেন এবং ওই ঘটনার একটি নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত করতেন, মিয়া নাটক না সাজাতেন, তাহলে হয়তো বিএনপির রাজনীতিতে এই করুণ দিন আসত না। বিএনপির বহু নেতাই সেই সময় বলেছিলেন যে তারেক জিয়াই বিএনপি সর্বনাশ করবে, আর সেই সর্বনাশের সবচেয়ে ভয়ঙ্কর রূপ ছিল একুশে আগস্টে গ্রেনেড হামলার ঘটনা। তারেক জিয়ার পক্ষে অবস্থান নিয়েছিলেন begum khaleda zia, আর এই কারণেই তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন যে ঘটনার তদন্ত যেন অন্যদিকে প্রবাহিত হয়। আর সেই কারণেই জর্জ মিয়া নাটক সাজানো হয়েছিল, যার মূল্য আজকে দিতে হচ্ছে বেগম জিয়াকে এবং তার দল বিএনপিকে। এই প্রতিবেদন তৈরিতে পুরোপুরি তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।